এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার বাজেট বললেন নুরুল হক। আজিজ বেনজির সহ দুর্নীতিবাজ লুটেরা মাফিয়া এবং তাদের পৃষ্ঠপোষকদের গ্রেপ্তারের দাবিতে আয়োজিত গণবিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। সংগৃহীত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। শুক্রবার বিকেলে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক গণবিক্ষোভ কর্মসূচিতে তিনি এ কথা বলেন। আজিজ বেনজির সহ দুর্নীতিবাজ লুটেরা মাফিয়া এবং তাদের পৃষ্ঠপোষকদের গ্রেপ্তারের দাবিতে এই কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর শাখা। বিক্ষোভ শুরুর আগে প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে দলটি। পরে মিছিল নিয়ে পল্টন মোড়, দৈনিক বাংলা মোড়, ফকিরাপুল বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়ক ও নাইটিঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ে এসে শেষ হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য এবং সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।